বিকালটা যদি নদীর তীরে বসে স্নিগ্ধ বাতাসে সুন্দর একটি সূর্যাস্ত দেখে কাটানো যায় তাহলে তো আর কিছুই লাগে না। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনার দোয়া আমরাও ভালো আছি। ঈদের পরে এই ব্লগ নিয়ে চলে আসলো আমরা। যেহেতু ঈদ হয়েছে অনেকদিন হয়ে গেছে, তাই আমরা কোথাও যাওয়া হয় নাই। তো ঈদের ফাঁকে যেহেতু ছুটির কারণে একটি জায়গায় যাওয়া হয়েছে, গফরগাঁও। তো গফরগাঁও যাওয়ার কারণে ভাবলাম যে গফরগাঁওয়ে একটি ব্লগ করে ফেলি আমরা আজকে। তো গফরগাঁও ব্লকের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি জামতলা মোড়ে। তো এখানে কলে কথা বলা হচ্ছে। তারপর একটি রিক্সা নিয়ে চলে গেলাম আমরা বিশ্ব রোডের উদ্দেশ্যে। তো আমরা বিশ্ব রোড থেকে কোথায় যাব তাই আজকে আপনাদেরকে দেখাবো। আর গফরগাঁওয়ের বিশ্ব রোড নামে নীতি কী এটা তো সবাই জানেন। তো আজকে গফরগাঁও বাজারও ছিল, যাইতে যেতে দেখলাম যে অনেক ভিড়। আর যেহেতু ঈদের ছুটিতে অনেকে আসছে তার জন্য এখানে আরও অনেক ভিড় হয়েছে মেবি। তো অনেক মানুষ ছিল আজকে বাজারে। তারপরে আমরা আস্তে আস্তে এখানে জ্যামে পড়ে গেলাম কিছুক্ষণ, যেহেতু বাজারের দিন জ্যাম তো থাকবেই। তারপরে আমার চোখে একটি সুন্দর একটি জায়গা পড়ে গেল। হঠাৎ করে দেখলাম যে গফরগাঁও মিনি স্টেডিয়াম, যেটা কাজ করার পরে আমি কখনো দেখি নাই। তো অনেক সুন্দর একটি গ্যালারি সিস্টেম করে রাখছিল এখানে। তো এত সুন্দর মাঠের কাজ করতেছিল যা দেখে আমি নিজেই মগ্ন হয়ে গেলাম। তারপর আস্তে আস্তে যাচ্ছে দেখি যে এখানে আজকে গরুর বাজারও বসছে। গরুর হাটটা অনেক বড় ছিল, যা বলে বোঝানোর মতো না। ঈদের হাট ছাড়া এই অবস্থা, আর কুরবানি ঈদের হাট হলে গরুর তাহলে যে এখানে কি অবস্থা হয় তা আপনারা সবাই আইডিয়া করেই নেন। তো অনেক বড় একটি জায়গা নিয়েই মনে হয় এই হাটটা বসে, যা আমি দেখে বুঝলাম। তো এখানে যেহেতু গরু কিনা বেচা হচ্ছিল তার জন্য একটু জ্যাম তো ছিলই, জ্যামের কারণে আমাদের একটু লেট হচ্ছিল। তারপর আমরা দুই ভাই আলাপ করতে করতে চলে যাচ্ছিলাম। আর এই যে দেখেন যে ছোটোখাটো একটি মেলাও বসেছে, আপনাদের যাওয়ার সময় আমরা এই মেলাটা দেখিয়ে নেব। তো আজকে সূর্যের তেজটা খুব একটু বেশি ছিল, তারপরেও সুন্দর ছিল আজকে, দেখার মতো ছিল। মানে যেহেতু আমরা আজকে যেখানে কোথায় সময় কাটাবো সেটা তো আমরা দেখতেই পারছেন। তো আমরা বিশ্ব রোডের দিকে ঢুকে পড়লাম। তো সামনে আগে গফরগাঁও ব্রিজ, আর আমরা গফরগাঁও ব্রিজের দিকে যাচ্ছি আগে। তারপরে ব্রিজে আমাদের আরও দুইজন লোক রয়েছে, তাদের সাথে আমরা আড্ডা দেবো। আর আজকে আড্ডা দেওয়ার জন্যই ও আর যে পরিমাণ গরম পড়ছে আপনাদেরকে কি বলবো ভাই। তো নদীর তীরে সুন্দর একটি বাতাসের জন্যই আমরা চলে আসলাম। সুন্দর বাতাস বলতে হচ্ছে গিয়া মানে শীতল বাতাস, সেই শীতল বাতাস বাতাস খেতে আজকে আমরা নদীর তীরে চলে আসলাম। তো আজকে আমরা সারাটা বিকালেই পুরো বিকালটাই আজকে আমরা নদীর তীরে কাটাবো। আর কি কি করি তাই থাকছে আজকের ভিডিওতে। দেখেন কত সুন্দর একটি রাস্তা, তারপর একটি ব্রিজের দিকে গেছে, নিচে নামিয়ে দিয়েছে একটি রাস্তা। নিচে অনেকগুলো রেস্টুরেন্ট এবং পার্ক রয়েছে, যা আপনারা আসলেই বুঝতে পারবেন। যারা যারা আসতে চান তারা অবশ্যই গফরগাঁও থেকে গফরগাঁও আইসা জামতলা মোড় থেকে রিক্সা বা অটো নিয়ে সরাসরি চলে আসতে পারেন বিশ্ব রোড বা গফরগাঁও ব্রিজ বলে। তো সামনে দেখলাম যে এখানে রেস্টুরেন্ট ছোটোখাটো, তারপর অনেকগুলো হয়েছে ছোটোখাটো অনেক রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের থেকে বাইরে অনেক বেশি লোক, যেহেতু নদীর তীর বলে কথা। আর নদীর তীরের সৌন্দর্য তো অন্যরকম, যা যারা সময় কাটায় নদীর তীরে তারাই বুঝতে পারবে। আর এখন হচ্ছে গিয়ে নদীর একটু শুকনা শুকনা, তার জন্য পানি কম। আর ওইদিকে দেখি যাচ্ছে দুই তিনটা মেয়ে ছবি তুলতেছিল একদম তীরে। তো তীরে আমরা একবার ছবি তুলবো, নিচে যাব।
দেন পানি অনেক শুকিয়ে গেছে, যা একবারে দেখে দেখলেই বুঝতে পারছেন, ব্রিজের ইয়াটা দেখলেই বুঝতে পারছেন পানি কতটা নিচে নামছে। তো এদিকে এক হুজুরও ছবি তুলতেছিল বিকালে, আর যেহেতু ঘুরতে আসছে তাহলে তো ছবি তুলবে। আর তারপরে দেখেন এত সুন্দর একটা সূর্যাস্ত। আমরা একটু বাগানের ভিতরে চলে আসলাম, এটা গফরগাঁও ব্রিজের একটু ডান পাশে দিয়ে একটি বাগান। তো এখানে কিছু কিছু ফটোশুট নিলাম আমরা সবাই।
साडी लाल गुलाबी पागल करते तुझे मोरनीशी चाल।
সূর্যাস্তটা আজকে এত সুন্দর ছিল বলার বাহিরে, অনেক সুন্দর সুন্দর ভিউ দিতেছিল। তারপরে বাগানে আমরা অনেকক্ষণ ছবি তুললাম, ভিডিও করলাম, আড্ডা দিলাম, ফাইজলামি করলাম। এখন আমাদের পালা হচ্ছে গা নদীর তীরে আসার। আর নদীর তীরে আসে আমরা কিছু ফটোশুট করা শুরু করে দিলাম। এদিকে শাহেদ ক্যামেরাম্যান,
আমি কি কই আমরা না গফরগাঁও আইছি, কি কইয়াম, অনেক দূর থেকে আইছি, গাজীপুর থেকে গফরগাঁও দেখবার জন্য।
এদিকে শাহেদ আবার পিক তুলে সবাইকে দেখাচ্ছিল। আর আমরা অনেকদিন পরে আজকে ক্যামেরা দিয়ে ছবি তুললাম। প্রায় সবসময় আমরা মোবাইল দিয়ে পিক তুলি, বাট সচরাচর ক্যামেরাতে ফটোশ্যুট করা হয় না। যেহেতু শাহেদ এখন ব্রিজের এখানে সবাইকে ছবি তুলে, তার কিছু কাস্টমারও আছে যারা এখানে ব্রিজের নিচের থেকে ছবি তুলে। তো ওর আগের থেকে আমরা বলে বাসা থেকে বেরিয়েছি, তার জন্য ওকে পাই গেছি আমরা। তার জন্য ওর ক্যামেরা দিয়ে আজকে কিছু ফটোশ্যুট করতেছিলাম আমরা সবাই মিলে। তো নদীর তীরে আসা বললাম এখানে তীর ঘেঁষে কিছু ফটোশ্যুট করবো এখন আমরা। তারপরে আপনাদেরকে একদম তীরের ভিউটা দেখাই, চলেন। এ দেখেন একবারে কাছে কিন্তু নদীর, আর নদীর পানি বেশি একটা নাই। আর গফরগাঁও ব্রিজে তো ভাই সৌন্দর্য কি বলবো, অন্যরকম সৌন্দর্য। আর নিচে এখানে কোনো মানুষ ছিল না। তারপর আমরা একদম এই বাম পাশে আইসা বসে পড়লাম, শাহেদ হইতে নিচে পা ধুতে যাচ্ছে, মানে এখানে বসে বসে আড্ডা দেবো। তারপর অনেকক্ষণ আড্ডা দিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আমরা বেশিক্ষণ লেট করি নাই, এখন চলে যাবো বাসায়। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ।